না না না, এতে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ আর করুন যেত না। চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করতে গেলে প্রচুর ঝামেলা, মারা সারা খায় আমার করে র্যাঙ্ক মাইনাস করে গোল্ডেন মেমোরি, এই কারণে চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করুন যেত না। আমার দেওয়ান লাগবো একটা জায়গার মধ্যে rush, কোন জায়গায় দেওয়ান যা, কোন জায়গা আছে সবচেয়ে শক্তিশালী জায়গা হইতেছে পিক। ওই রে ভাই, পিকের মধ্যে rush দেওয়ান যেত না, পিকের মধ্যে আমার বাপ দাদার আমলের প্লেয়াররা খেলে, এনো আমার বুলেট ওন যেত না, মাথা মোতা নাই বানাই এলবো আমার। তে আর কি আছে, আর কি আছে, ও হো mill আছে, mill টিল আজকে কানা কোনা হয়ে গেলাম আজকে মিলের মধ্যে দিয়ে আমরা তো চলো ইসি ওয়াক্ত মে হাম video শুরু কর লেতে हैं। খুবই সাহস এবং সম্মানের সাথে কিন্তু আমি নেমে যেতেছি মিলের মধ্যে এবং নাইমে গেছি। নাইমে সর্বপ্রথম একটা AK-45 সিটে দিয়ে মাথার মধ্যে লাগতো না তো জানোই, তো এটার মাথাতে একটা লাগছে। কিরে 272 না কত কাইছে জানি দেখলাম, কিন্তু মরছে না গেরে, আর দুইটা লাগছে পরে মরছে। কি ভাই ফেক ড্যামেজ দেয় নাকি গেরিনের ইচ্ছা করে দেয় ট্রোকন পাইছি আজকে rush হইব, সাউন্ড টাউন বাড়ায় কানা কানা হয়ে লাম করে সব দুনিয়াদারি কানা কানা হয়ে লাম। আয় আজকে কোনটা সামনে আইবেন, একটার মাথাও রাখতাম না, হাতের মধ্যে সব লইয়া ফরবাম কই এমো সেমো সব লইলাম আজকে। কই অনাবারই নিমে আয় নাকি রাজ দিলে ভাই একটার আমি তো খেলতে আইছি সোলো ভার্সেস সোলো, একটা দিয়ে এই যাইতাছে আরেকটা, দাঁড়া দাঁড়া ট্রোকনটা রিলোড হইলো, আরেকটা নিমি নামতাছে, মাথার মধ্যে লাগ লাগ কিন্তু লাগতো না। ট্রোকন জানোই তো, ট্রোকন যে ভাগ্যবালা বডির মধ্যে লাগে, এটাই আমার সত্য কপালের ভাগ্য। মাথার মধ্যে লাগার চেষ্টা করি। আর আমি কতটা কতটা আমার লুক তারপরে আমি মাথার মধ্যে লাগাইতাম চাই একে দিয়ে অন্তত লাগ কিরে মরতাছে না। এ রে ভাই, আর ইনিমিরে দেখে কিন্তু তোমরা কি বট মরো না, সবটি কিন্তু প্রো প্লেয়ার। অনেকের কি কই আমার সবটি প্রো প্লেয়ার দেওয়া মারতাছে কেমনি, এটি ড্রেস আপ দেওয়া যাইতেছে না কইতারি না কেরে কি গ্লিচ হইছে আমার, এন ড্রেস আপ একটাও দেওয়া যায় না। ইনিমিরে একটাও বট মনে না, বট মনে আবার যায় ওখানে, সবটি কিন্তু প্রো প্লেয়ার। গ্রেনেড সেনেট মাইরা দাও কানা কানা হয়ে যাচ্ছে। আর মেন কথা দিয়ে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটার মধ্যে লাইক দাও, তারপর ভিডিওটা দেখো, নাহলে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব না করে video দেখতে যাইবা গা, শেষ কাহিনী। তোমরা রেনই ব্যবসা চলবো বালাই। আর আমার অনেক মনে হইতাছে সব ইনিমিরের একসাথে আইন নিয়ে একে ফুটি দা মাথার মধ্যে দূরে দূরে ভারী দেওয়ানোর দরকার, কি করতেছে এটা দেখছে আমি আওরা তাওরা লাগাই দিতেছে, আমি কারে তুই কারে মারবাম দাঁড়াও না আইসি একটা রেড রে দিয়াম ট্রোকন হেডশট বইছে কিন্তু হেডশট লাগতো না, ও ট্রোকন হেডশট মারা তো আবার বিলাসী, তখন আবার কোন গানটা লইতাম, ও ট্রোকনের এমন শেষ হয়েছে ডংটারে ফালাই দিই তাই লইব, এটা লই আমার বিজন লই লাই, বিজন আমার শত কোটি গুণে বালা, মিলিয়ন গুণে বালা, এটার থেকে উপরে কোনো গান নাই, একে ফুটের বিজনের উপরে কোনো নাই, একে ফুটে ফালাই দেওয়া লাগবো, কারণ এটা আবার রিকোয়েল করে, মানে হেক গানের হেক সমস্যা জন্মগত, অ্যাসিডটেও রিকোয়েল করে, একেও রিকোয়েল করে, মানে সবটির একটা জন্মগত সমস্যা দেয়া দিছে গেরিনা। এটা গেরিনা কি কয়, এই যে আবার একটা নিউ নামতাছে, এই যে যাইতাছে কি কি স্কোপ, এক স্কোপ দা গুলিও লাগে না কিন্তু শেষ। কাইরস ক্যারেক্টার আবার একটা বালা দিক আছে, বেস্ট টেস্ট কানা হয়ে গেলা কিচ্ছু মানে না। ওখানে আমার মেন কথা যেটা লাগবো কিন্তু কিল, প্রচুর পরিমাণে কিল লাগবো আর কি, কি কইতাছি উল্টা পাল্টা ময়দা। আর আমার কিল কম পক্ষে হইলেও লাগবো 10টা, আর বেশি পক্ষে লাগবো 20টা, কিন্তু আমার 10টা কিল করতে মনে হয় যে আমার জান যাবো, কিন্তু এটার মাথার মধ্যে একটা লাগবে। আরে আমি মাথাত কে কই মাথা আমার আরেকবার মাথা সাথা কইলে আমার মুখ চুখ কি কই আমার মাথার মধ্যে লাগতো না জানি, এরপর আমার মাথার মধ্যে লাগাই দিছি, হেডশট মারতাম। হেডশট মারার দরকার নাই, আমার বডি শট দেয় কি লাইবো, তাহলে তো ইনিমির মাথায় দিল হইলে শুধু, যদি সবাই হেডশটই মারতো। এর লেগে ইনিমির ফুট বডি তো আছে, কারণ এই কিরে গেলেও গ্লোয়াল আইছে, সমস্যা নাই। এখানেও কিন্তু অনেক লুট বক্স পড়ে রয়েছে, যে এই লুট বক্স হইতেছে গা আমার, যেটা কঙ্কালের মাথা, মানে আমার মাথার প্রতি আলাদা একটা আকর্ষণ, সব কিছু আমি মাথা লাগাই রাখি, কারণ মাথা ছাড়া আমি মারি না, মানে এ মারতাম আর কি। পরে কিরে তুই এন কি কি করতেছস, কিছু উল্টা পাল্টা কাজ করস নি, তোর বিজন জাতা দিয়ে লই মাথার আবার কই মাথা কেমনটা লাগে, মস্ত হয়ে যাইতেছে গাই মাথা মাথা হতে হতে। কিন্তু এটার দেওয়ান লাগবো বডি, এই তো বডি, মানে বডি সরি কইম সব কইম বডি। কিল হয়ে গেছে ফার্স্টটা, আর আমার লাগে আরো ফার্স্টটা, কিন্তু আমার বিলাসিতা তো বেশি, আমার লাগবো আরো 15টা, কারণ আমার 20টা কিল কমপক্ষে করণ লাগবো 10টা, আর বেশি পক্ষে করণ লাগবো 20টা, এই কারণে আমার কি ইয়ে আর কি এটা না, এটা আমি কিছুই কইতাম না, এটা লাগিয়ে হচ্ছে আর কি। মানে আমি কইলাম হইলে যে এটা বডি শট দিলাম, কিন্তু লাগছে মাথায়, এই যে মাথা করে খুললে ফালাই দিছি। আর আমার গ্লোয়াল লেমন লাগবো, গ্লোয়াল ছাড়া আমার কোনো কিছু চক্ষু বাসে না। আগে যে সময় গ্লোয়াল অনেক আবার গ্লোয়াল দেওয়া যায় না, আগে যে সময় গ্লোয়াল না আসিনি এই সময় আমি গ্লোয়াল নিতাম, অতটা গ্লোয়াল নিতাম, মানে আমার ব্যাগের এমো সেমো ফালায় মেডিকেট সেডিকেট সব ফালাই দিতাম, ফালাই দিয়ে আমি গ্লোয়াল লয়ে যেতাম, মানে গ্লোয়ালের প্রতিও আমার আলাদা একটা টান আছে আর কি। তো গ্লোয়ালটা আমি আগে লই গিয়া, কারণ গ্লোয়াল ছাড়া আমার কিছু দিই না, চোখকে চোখকে ফটো দিই না। আর এনো কি আছে, এনো কি কোনো ইনিমি আছে, ওইটার উপরেও ইনিমি সিনিমি থাকতারে। 8টা হইছে গেলে 10টা গ্লোয়াল হওয়ার কথা না। হাই রে গেরি না, এটা একটা জিনিস, এটা দিই তো অত কিটোমান্তি ওরম লাগে। আচ্ছা সমস্যা নাই, আমার এন থেকে ত্যাগ করে যাওয়াটা ভালো হইব, কারণ এন থেকে আমি জায়গায় গিয়ে একটু পিকের মধ্যে লাড়া ছাড়া দিয়ে, কারণ রাস দিয়ে তুমি কিরে 6টা কিল করছে, আর একটা ইনিমি সিনিমি দেখে লয়ে আসেন। বাহ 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 ভাই বাহ, তুই কি ভাই ইন্দুরের মতো আইতে কি করতেছস? তোরে কি ভাই আমি আগে দেখলে তো মাইরে গেলাম গেলে, কিন্তু সমস্যা নাই, আমি ওখানে তো দেখছি তোরা আইতেছি, খাইতাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা বাহরছে একবার, সমস্যা নাই, যাইতেছি rush দিতাম। এই রাশটা যেন আমার জীবনে কাল হয়ে না দাঁড়ায়, এই কারণে আমার খুবই সতর্কতার সাথে রাশটা দেওয়ান লাগবো। কিন্তু ইনিমির অবস্থা দেখছো, ইনিমি কুত্তার মতো ধরতাছে, এন আমার রুক এফ এর মুভমেন্ট দেওয়ার লাগবো, যাতে ইনিমি বুঝে যে আমি তার সামনে কেডা আইছে। মাথা মুতা খানো দেখছো সোনে অনে দিছি, কিন্তু এলা তো বুঝতেই পারতাছো এটি যে বট না, মানে এটি যদি বডি হইতো তাহলে তাদের মাথার মধ্যে ব্রেন শক্তি কেমনে আইতো যে সোনিয়ার পরে ডিমিট্রি চালান লাগে, এটা কেমনে বুঝতো? মাথা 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 ছাড়া মারি নাই, কার্ডের মধ্যে তো দিতাম নি, মাথার মধ্যে কার্ডের ভিতরে স্কোপ করে কিন্তু চাইতাছে গা। এই ফাঁকনামিটা করার ফলে আমি বাস টাকাই এই দিয়ে দিছি মাইরা, এই কারণে কিন্তু বেশি ইয়ে করতে নাই, ফাল্লা ফাল্লি করলে এ দেখলো হইলে উল্টা আমার এ দিব মাইরা, কারণ আমি জানি। আর ওখানে কিন্তু আমি ফিসে ফিরে ফিরে চাইতাম না, কারণ ফিসে ফিরে চাইলে ইনিমি দেখলাম, ইনিমি দেখলে লুব লুবে ফাপ ফাফে পরে বাস। তখন আমি জায়গা ডাইরেক্ট পিকের মধ্যে আই দিই, সামনে ইনিমির ফাইট লাগিয়ে একটা হচ্ছে অক্ষরে গিয়া আরে গাড়ি দিয়ে মাথার মধ্যে কেমন ওরকম গাড়িতে ধাক্কা দেওয়ান চাইছে, দিছি একটা ধাক্কা, বিজন ওরে এটা বুলে এক্সামেট এ ভাই এসে উপর আর একর বিটুকের খালার তো ভাই মনে হয় বিটুকের মতো আইছে, কিন্তু আমার এনে একটা গ্লোয়াল মারা যেত না, কারণ যদি একবার গ্লোয়াল মারি তাহলে এই প্যাকের ভিতরে দিব গ্রেনেড মাইরা, কিন্তু হ্যাঁ তো কিরে না প্যাকের ভিতরে আছি আরে ভাই খালি বাস আমি ইনিমিরাই কি আমার ভালো হয় কেমনে। এই যে গ্লোয়াল, আবার 10টা গ্লোয়াল আছে, 7টা গ্লোয়াল আছে। ইরি গ্লোয়ালের চিন্তা করলে আর হইতো না, গ্লোয়ালের চিন্তা করলে আর হইতো না, আমার জীবনের চিন্তা করার লাগবো। গ্লোয়াল টোয়াল বাঁচাই হইলো আমার জীবন বাঁচানো লাগবো। এই যে গ্রেনেড মারতাছে, আমার হেলমেট খায়, আমার বেস্ট খাই দিছে, গ্রেনেড গ্রেনেড গ্রেনেড। আরে আরে ভাই রে কি তা হরতাছি তা, আমি মাথা মুথা নষ্ট হয়ে গেছে নাকি? এর আমার মারণই লাগবো। মুভমেন্ট দেখায় হইলো 77 দিয়ে লাগবো একটা। এই 77 পর্যন্ত আমার একটা দৌড় আছে, মাত্র 2টা কিল করছে, আমি করছি 7টা কিল, এরপরে বলে আমার মাইরা দে। মানে আমি কতটা না আর কোন লাগতো না।